একটা পান দিয়ে আপনারা আপনাদের সময়টা কেমন চলছে সেটা পরীক্ষা করতে পারবেন। আমি পানটাকে হাতে নিয়ে নেব, আর এখানে নিয়েছি আমি এক বাটি আতপ চাল। এই চালটাকে প্লেটে নিয়ে নেব। এখন এখান থেকে আমি অর্ধেক চাল ঢেলে দেবো বাটিতে। পানটাকে আমি বাটির মধ্যে দিয়ে দেব। এবার আমি বাদ বাকি চালগুলো ঢেলে দেব আর এভাবে রেখে দেবো সারা রাতের জন্য। পরদিন সকালে ফিরে এসেছি, এখন পানটাকে বের করে নেব, আমি বাটিতে নিয়ে নেব। দেখুন পানটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। যাদের সময়টা ভালো থাকবে তাদের পান একদম টাটকা থাকবে। আমাদের কিন্তু সময়টা একদমই ভালো নেই, যেহেতু আমার ছেলেটা এরকম আছে অ্যাবনর্মাল, তাই আমাদের মানসিক টেনশনে আছি। আমাদের পান কিন্তু শুকিয়ে গিয়েছে। তবে আমাদের থেকে যারা আরো বেশি খারাপ অবস্থায় আছে তাদের পান কিন্তু আরো শুকিয়ে যাবে। আপনারা এইভাবে আপনাদের সময়ের পরীক্ষা করে নিতে পারবেন, শুধুমাত্র একটা পান আর এক বাটি চাল দিয়ে।